আজকে গোরস্থান গেলে কি লাভ জানো? তোমার লাভ এবং গোরস্থানে যারা আছে তাদের লাভ উপকার আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আছে না নাই? নবী আমার বলছেন কেমন লাভ শুনে নাও, তুমি জিন্দা মানুষ, জীবিত মানুষ, তোমার মা বাবার কবর, আত্মীয় স্বজনের কবর যখন তুমি জিয়ারত করতে গেলে, আর জিয়ারত করতে গিয়ে আল্লাহু আকবার যখন তুমি সূরাগুলো পড়লে, আয়াতে কারিমাগুলো পড়লে, দুরূদ শরীফ পড়লে, দোয়া করলে, তো তোমার দোয়ার কারণে, তোমার তেলাওয়াতের কারণে আজকে মুর্দারা মাগফিরাত হবে, ক্ষমা হবে। আল্লাহু আকবার কাবীরা। আর তুমি নতুন পুরাতন কবর দেখে তোমারও মন পরিবর্তন হবে। আমরা যখন কাউকে মাটি দিতে যাই একটু মনটা কেমন হয় না? হয় না? যুবক সত্য করে বলো, হয় না? যে রে ভাই আমার চাচা মরলো, আমার দাদা মরলো, ভাই মরলো, অমুক মরলো, এই কবর, আহা, এই কবর, এই কবর আমাকেও আসতে হবে। কবর কঠিন জায়গা। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহু আকবার, আমি যখন কোনো কবরস্থান পাশ দিয়ে যেতাম আমি সহ্য করতে পারতাম না, চোখের পানি ধরে রাখতে পারতাম না, কেঁদে কেঁদে বেহুশ হয়ে যেতেন। ওগো ওসমান গনি, আপনি তো জান্নাতি সাহাবী, আপনাকে তো নবী জান্নাতের টিকিট ধরিয়ে দিয়েছেন, তারপরও আপনি কাঁদেন কেন? বলছে কবর হচ্ছে প্রথম মঞ্জিল, প্রথম জায়গা। এই কবরে যদি রিহাই হয়ে যায় সব জায়গায় রিহাই পেয়ে যাবে, আর যদি কবরেই পাকড়াও হয়ে যাও, কবর যদি তোমাকে ধরে নেয়, আর তুমি শান্তি পাবে না। কবরে কঠিন। আমার ভাইজান দিয়েছেন 100 টাকা, আল্লাহ কবুল করুন, আমিন সুম্মা আমিন। আসুন বাবজিরা, আমার ভাইরা, কবর হচ্ছে কঠিন জায়গা। তো নবী বলছেন কবর জিয়ারতের জন্য যাও, নতুন পুরাতন কবর দেখে তোমারও পরিবর্তন আসবে, তুমিও নামাজি হবে, আল্লাহ ওয়ালা তুমি হবে। আর যখন আল্লাহু আকবার কাবীরা, তুমি যখন আজকে কবরে যাওয়ার পর কিছু তেলাওয়াত করে আজকে দোয়া করবে, তো যারা শায়িত আছে কবর, তাদের মাগফিরাত হবে, ক্ষমা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য কবর জিয়ারত করো, তোমরা কবর জিয়ারত করো। নবী শুধু জিয়ারত করতে তা বললেন না, বললেন ওগো আমার সাহাবারা, আমি নবী আমার মা বাবার কবর জিয়ারত করলাম, ফাজুরুহা, তোমরাও জিয়ারত করো। জোরে বলো
সুবহানাল্লাহ।
তাহলে নবীও মা বাবার কবর জিয়ারত করেছেন, আমাদেরকে বলেছেন। আর এটা তো সাবান চান, কি চান? সাবান চান, শবে বারাতের চান। মা আয়েশা সিদ্দিকা আফিফা হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, এ দুনিয়ার মানুষ, জগতের মানুষ, আল্লাহর নবী আমার বিছানায়। জোরে বলুন
সুবহানাল্লাহ।
মা আয়েশা বলছেন আমার বিছানায় আরাম করছেন, আমি একটু চোখ বন্ধ করেছি, গভীর রাত্রি হয়েছে, নবীকে আর পাই না। নবী গেলেন কোথায়? মসজিদে নববীর মা আয়েশার হুজরা। হ্যাঁ হ্যাঁ, আজকে সেই জায়গায় গেলেন তো গেলেন কোথায়? নবী মুস্তাফার কয়েকজন বিবি, আল্লাহু আকবার। তো মা আয়েশা বলছেন, যেটা সত্য কথা সেটাই হাদিসে এসেছে, নবী মুস্তাফার বিবি আয়েশা বলছেন আমার মন মনে করছে যে হয়তো নবী অন্য কোনো বিবির ঘরে গেছে।
আমি তলাশের জন্য বেরিয়ে গেলাম। আমি বললাম, আর আমি নবীর খুশবু সঙ্গে সঙ্গে গেলাম, আর চলতে চলতে দেখলাম নবী আমার আজকে জান্নাতুল বাকি কবরস্থানে। জোরে বলুন না কোন কবরে?
সুবহানাল্লাহ।
জান্নাতুল বাকি, যেটা মদিনাতে। দুটো বড় বড় কবরস্থান, একটা জান্নাতুল মুআল্লা এটা মক্কায়, আর জান্নাতুল বাকি এটা হচ্ছে মদিনা, হ্যাঁ তো মসজিদে নববীর পাশে। আর জান্নাতুল মুআল্লাটা কাবা থেকে একটু দূরে যেতে হয়। আমরা দেখে এসেছি ওখানে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর মুবারক, যেটা নবীর প্রথম স্ত্রী মা খাদিজা, ওটা জান্নাতুল মুআল্লা কবরস্থান মক্কা শরীফ। আর জান্নাতুল বাকি এটা মদিনায়, এখানে মা ফাতেমার কবর আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম হাসানের কবর আছে, হযরতে ওসমান গনির কবর আছে। হ্যাঁ, বহু সাহাবাদের কবর। আসুন বিরাদার, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেছেন, ওগো আমার আশিকানরা, ওগো আমার আজকে দেওয়ানারা, ওগো আমার পাগলরা, শোনো শোনো, তোমরা কবর জিয়ারত করো, তোমরা কবর জিয়ারত করো। দেখুন বেরাদার, মা আয়েশা সিদ্দিকা ফিফা হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি যখন যেতে যেতে দেখলাম কবরস্থানে আজকে নবী আমার হাত উঠিয়ে দোয়া করতেছেন, মোনাজাত করতেছেন, আল্লাহ শাবান চাঁদে তোমার কাছে দোয়া করেছে গো মাওলা, আজকে আমার বিবি সাহেবাদের তুমি মাফ করে দাও, ক্ষমা করে দাও, যারা ইন্তেকাল করে কবর আছে তাদের ক্ষমা দাও, জান্নাতে আলা মোকাম দান করো। দোয়া করতেছেন, দোয়া করতেছেন। আল্লাহু আকবার কাবীরা। মা আয়েশা সিদ্দিকা ফিফা হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা দোয়াতে আমিন আমিন করতেছেন, দোয়া সমাপ্ত করলেন। নবী আমার বলছেন, আয়েশা তুমি কি মনে ভেবে এসেছিলে একবার বলো। সত্য কথা বললেন নবী গো, আমি মনে করেছিলাম অন্য কোন বিবির ঘরে গেছেন, এই জন্য আসলাম। নবী মুচকে এসে বলছেন, আয়েশা আমি কি কারো হক নষ্ট করতে এসেছি? না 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 না, যার যেটা হক সেটা দেব। তবে আয়েশা আজকে রাত কি তুমি জানো একবার বলো, আজকের রাতের ফজিলত কি তুমি জানো? আজকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি বলেন আমি জানবো। তবে নবী আমার বলছেন, শোনো গো শোনো, আজকে 14 তারিখ দিবাগত রাত্রির চাঁদ, 15 শাবানের চাঁদ, শোনো শোনো, আজকে যদি আল্লাহর কাছে চাও আমার আল্লাহ দেবেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার কাছে যখন তুমি চাইবে আমার রব তোমাকে দিয়ে দেবে, দিয়ে দেবে, দিয়ে দেবে। আজকে চেয়ে নাও, চেয়ে নাও, আজকে হচ্ছে ভাগ্যের রাত, আজকে হচ্ছে শবে বারাতের রাত, ভাগ্যের রাত। আজকে চাও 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 চাও, আল্লাহর কাছে চাও, ইয়ানি এক বছরের মধ্যে কি হবে আজকের রাতে আমার আল্লাহ লিখে দেবে।
সুবহানাল্লাহ।
কোন মাস কোন তারিখ? শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত।
আসছে ওই রাত, আসছে, আসে শাবান ইংরেজি আজকে সুবহানাল্লাহ 24 এবং 25, 25 আর 26, 26 25 ইংরেজি। আজকে আগামী রবিবার এবং সোমবার হবে শবে বারাত। জোরে বলুন
সুবহানাল্লাহ।
আর রাতটা হবে ইংরেজি 25 তারিখ দিবাগত রাত, শাবান মাসের 15 তারিখ হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, তা শুনুন ভাবছেন আমার ভাইরা, আমার মা খালারা, এই যে শাবানে রোজা রাখতে হয়, নবী বলছেন না শাবান ও শাহরি রমজান ও শাহরুল্লাহ। শাবান মাস হচ্ছে আমার মাস, আর রমজান মাস হচ্ছে খোদার মাস। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর শাবান ও শাহরি রমাদান ও শাহরুল্লাহ, রমজান হচ্ছে আল্লাহর মাস। বাবজিরা আমার ভাইরা, একদম রমজান নিকটবর্তী, এই চাঁদ শেষ হলেই রমজান। আপনাদেরকে শোনালাম অজনসিয়ত। বাবজিরা আমার ভাইরা, আমার মা বোনেরা, রমজানের রোজা ত্যাগ করবেন না, করবেন না, রোজা করবেন, আমলগুলো করবেন, জিকির আজকার করবেন। প্রত্যেক রমজানের রোজাতে রোজাতে কতগুলো নেকি, জেনে শুনে যদি একটা রোজা ত্যাগ করে দিন, সাল ভর যদি অন্য অন্য সময় করেন, ওই একটার সমতুল্য হবে না। রমজান মাসে এমনি নেকি বেড়ে যায়। জোরে বলুন রমজান মাসে আপনি নফল নামাজ পড়বেন, ফরজের নেকি পাবেন।
সুবহানাল্লাহ।
ফরজ পড়বেন, 70 ফরজের নেকি পাবেন। জোরে বলুন
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজান মাসকে কেউ পেল আর তার জীবনের গুনাহকে ক্ষমা করে নিতে পারলো না, ওর চেয়ে আর হতভাগ্য মানুষ আর কেউ হতে পারে না। তাই বাবজিরা আমার ভাইরা, আমার মা বোনেরা, এই মাসে যে কমপক্ষে দুটো রোজা এটা করবে, এটা নবী আমার করতে বলেছেন, আল্লাহু আকবার, সাহাবারা করেছেন। বুঝতে পারলেন? রাত্রিতে জাগরণ আর দিনে রোজা, সিয়াম সাধনা নবী করেছেন, সাহাবারা করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইউটিউবের বক্তব্য মানে বক্তার বক্তব্য শুনে জার্মান ভাই আমার দিয়েছেন 200 টাকা, আল্লাহ কবুল করুন, আল্লাহ সুবহানাল্লাহ। আসুন ভাবছেন আমার ভাইরা, তো বলতেছিলাম যে ইউটিউবে আপনি বক্তব্য শুনবেন, কিছু বক্তার আমি নাম বলতে ঘৃণা করি, নাম বলি না। কিছু বক্তা আছে ওয়াহাবি বক্তা, ফারাজি, লামজাবি বক্তা, তারা বলছে যদি 100টাও শবে বারাতে রোজা করো জাহান্নামে যেতে হবে, নাউজুবিল্লাহ। আচ্ছা, রোজা হচ্ছে বছরে 5টা রাখা হচ্ছে হারাম। বছরে কটা হারাম? এটা জোরে বলেন না। বছরে 5 দিন রোজা রাখা হচ্ছে হারাম, তা বাদ দিয়ে আপনি যখন খুশি রোজা রাখতে পারেন, মানা না। রোজা রাখলে নেকি না পাপ?
নেকি, যখন রোজা করা যায়। তবে 5টা আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে জিয়াফত করা আছে। 5 দিন, কয়দিন? 5 দিন জিয়াফত করা আছে। এই 5 দিন আল্লাহ বলছেন আমার পক্ষ থেকে বান্দারা তোমাদের জিয়াফত দাওয়াত, এই দাওয়াত তোমাদের কবুল করতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরেকজন ভাই দিয়েছেন 100 টাকা, আল্লাহ কবুল করুন। আল্লাহ। এ বা এ ভাই, এই তো 200 100 500 করে যদি পারেন একটু দেন না। আমার মা বোনেরা কেউ যদি বাকি থাকেন একটু দিবেন দোয়াতে শামিল করার জন্য। আমি একদম শেষের দিকে চলে এসেছি, কারণ ঘড়ির কাঁটা থামে না, একদম দুমদাম চলছে। এই জন্য দোয়াতে শামিল হওয়ার জন্য যদি পারেন 100 250 করে একটু দিয়ে যান। আমার বাপ যারা, আমার ভাইরা কেউ যদি বাকি থাকে মনে করে দিবেন, একটু দেন। তো আচ্ছা, বলতেছিলাম বছরে কটা যাবে না? 5টা। এই 5টা রোজা রাখতে পাওয়া যাবে না, রাখাই হচ্ছে হারাম। কটা? 5 দিন। বলে মৌলভী সাহেব কোন কোন দিন একটু বলে দেন। তো ঈদের দিন, কোন দিন? এক মাস রোজা করলেন, তারপরের দিন কি হলো? ঈদ। তো ঈদের দিন একদিন, এই একদিন নবী মুস্তাফা রহমতের মাধ্যমে আমার আল্লাহ বলছেন এই দিন রোজা রাখা হচ্ছে হারাম। আমি আল্লাহ জিয়াফত করেছি, তোমরা কবুল করো। এই দিন খুশি মানাও, খাও, লোককে খাওয়াও, নিজেও খাও, লোককে খাওয়াও। তাহলে কোন দিন? ঈদের দিন। একটা দিন গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমার আল্লাহ জানিয়ে দিলেন, আর নবী আমাদেরকে জানালেন বকরা ঈদের দিন। কোন দিন? কুরবানির দিন, বকরা ঈদের দিন। তাহলে ঈদের দিন একদিন আর বকরা ঈদ কুরবানির দিন একদিন, কদিন হলো? 2 দিন। আর বকরা ঈদের পরে 3 দিন পর পর, বকরা ঈদ একদিন হলো, তারপরের দিন, তারপরের দিন, তারপরের দিন। তাহলে বকরা ঈদই হলো পরপর 4 দিন, বকরা ঈদ, তারপরে 3 দিন আর ঈদের দিন। এই 5টা রোজা রাখা হয়েছে, 5 দিন রোজা রাখা হয়েছে হারাম। তা বাদ দিয়ে আপনি যখন রাখবেন তখনই জায়েজ, নেকি পাবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। সোমবারে করুন, বৃহস্পতিবার অনেকে করে সোমবার সোমবার বৃহস্পতিবার বৃহস্পতিবার। আল্লাহ নবী জান সোমবার সোমবার করতেন যে আমার এটা জন্মের দিন। জোরে বলুন না সুবহানাল্লাহ। হ্যাঁ, তারপরে আপনার প্রতি মাসে আদম পয়গাম্বর আদম সফিউল্লাহ 13, 14, 15 তারিখ চাঁদে রোজা রাখতেন, রাখেন, নিষেধ নাই। হ্যাঁ, এগুলো রোজা রাখতে পারে। তো এইরা আধা দল দিয়ে লেগেছে জানেন, বলছে যে শবে বারাতের রোজা যদি 100টা করেন তাও জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ। কি মানুষ বলেন তো, বলছে নামাজ পড়াও চলবে না ওই রাত্রিতে, মানুষকে ভালো পথে ডাকতে দেয় না। এলামও যাবে। আসুন বাবজিরা আমার ভাইরা একবার দুরূদ পাক পড়ুন, আগে শোনায় আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না।
আশেকের আসল জান্নাত সোনার মদিনা। জোরে বলুন। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মর মানো না। আশেকের আসল জান্নাত সোনার মদিনা, আশেকের আসল জান্নাত সোনার মদিনা। আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারেন ওই মদিনাওয়ালা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলুন। আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারেন ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা করে হয়ে যাও ফানা, মদিনা মদিনা করে হয়ে যাও ফানা। আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা, আশেকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মর মানো না। আশেকের আসল জান্নাত সোনার মদিনা। এক সময় ছিল মদিনা অলক্ষণের ভূমি, নবীর ছোঁয়ায় হলো আরশের চেয়েও দামি। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
এক সময় ছিল মদিনা অলক্ষণের ভূমি, নবীর ছোঁয়ায় হলো আরশের চেয়েও দামি। নবী যেথায় আছেন শুয়ে জান্নাতের টুকরা বলে করলেন ঘোষণা। আশেকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশেকের আসল জান্নাত সোনার মদিনা।